চায়ের কাপে ভোট। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চায়ের কাপে যে ঝড় উঠছে, সে ঝড় দেখতে আছে আমরা পর্যটন নগরী কক্সবাজার। এমনিতে এখানে তুমুল ঝড় উঠে, বড় বড় ঢেউ আছড়ে পড়ে উপকূলে। আবার যখন নির্বাচন সামনে আসে, সে ঢেউ বেড়ে যায় কয়েক গুণ। আসি আমরা তরুণদের আড্ডায়, চায়ের কাপে যে আড্ডা চলছে, সে তরুণদের আড্ডায় আছি আমরা। আপনার কাছে প্রথমে জানতে চাইবো, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আপনার একজন নারী হিসেবে কোন ইশতেহার চিন্তা করেন বা আগামীর বাংলাদেশটা কেমন হবে চিন্তা করেন?
আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারীদের অনেক বেশি আমন্ত্রিত করা হোক, নারীরা এগিয়ে আসুক। কারণ আমরা সকলেই জানি এখনো পর্যন্ত নারীরা অনেক দিক দিয়ে অনেকভাবেই পিছিয়ে আছে। আসলে নারীদেরকে বাদ দিয়ে কখনোই উন্নয়ন সম্ভব নয় একটি রাষ্ট্রের।
তাহলে আগামী নির্বাচন যারা প্রার্থী হবেন, নারীদের প্রতি তাদের কমিটমেন্ট কি থাকতে হবে?
নারীদেরকে সমান অধিকারের ব্যবস্থা করে দিতে হবে, যাতে করে নারীরা সমানভাবে এগিয়ে যেতে পারে এবং রাষ্ট্রকেও এগিয়ে নিয়ে যেতে পারে।
ধন্যবাদ। আপনার সাথে একটা কথা বলি, আপনার কাছে যাতে একজন তরুণ হিসেবে বলবো, আপনি আগামী নির্বাচনে কেমন প্রার্থী চান এবং সে প্রার্থীর কাছ থেকে আপনি কি আশা করতে পারেন?
আমি কক্সবাজারের একজন তরুণ হিসেবে আমি যেটা মনে করি, আগামী নির্বাচনে প্রার্থীরা এই সমাজকে মাদকমুক্ত করার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা যে প্রার্থী নিতে পারবে, সেরকম প্রার্থীকে আমরা ভোট দিব। আমরা চাই যে উন্নয়নের যে ধারাবাহিকতা সেটি অক্ষুণ্ণ থাকুক এবং আমাদের এই কক্সবাজারের যে মেগা প্রকল্পগুলো, এগুলো যাতে আরও দ্রুত, আমাদের যে কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক মান উন্নীত হচ্ছে, এই কাজ যাতে আরও দ্রুত হয়, আমাদের প্রার্থীরা এই চ্যালেঞ্জগুলো, এই কাজগুলো দ্রুত করতে পারবে, এমন প্রার্থীদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব।
ওনাকে একটু দিন, বা আপনার কাছে জানতে একটু লম্বা করে বলেন। আমরা দেখছি কক্সবাজার একটা মাদক একটা বড় ধরনের সমস্যা, তরুণদেরকে পিছিয়ে দিচ্ছে কক্সবাজারের মাদক। এক্ষেত্রে এই কক্সবাজারের মাদককে দূরীকরণ করার জন্য আসন্ন নির্বাচনে কেমন ইশতেহার হতে হবে, প্রার্থীদেরকে কোন কমিটমেন্টটা দিতে হবে যে এই মাদকের বিরুদ্ধে কী অবস্থা?
আপনি যদি কক্সবাজারের মূল সমস্যা যদি আপনি জানতে চান, সেক্ষেত্রে সবসময় এক নম্বরে চলে আসবে মাদকের বিষয়টা। তো এর আগেও যারা জনপ্রতিনিধি ছিলেন এবং সরকারের, যেই সরকার আসুক না কেন, সবাই আসলে সবসময় কমিটমেন্ট থাকে এবং তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে কক্সবাজার থেকে মাদক নির্মূল করার। হয়তো সেটা মানে একেবারেই নির্মূল করা সম্ভব হচ্ছে না, তবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আগামী সংসদে বা দেশ চালিকাতে যারাই আসবেন, তাদের আসলে কক্সবাজারটাকে বেস করে সবার আগে সবাইকেই আপনার সাধারণ জনগণ বলেন, পাবলিক, যারা নেতা হবেন তারা বা দেশে যারা চালাবে তাদের সবারই আসলে এই মাদকটাকেই আসলে সবার আগে বেস করতে হবে। এই মাদককে ঘিরে কিন্তু খুন, রাহাজানি, আপনার গুম, সব কিছু কিন্তু এই মাদক থেকেই হচ্ছে কক্সবাজারের বিশেষ করে।
এক্ষেত্রে কি করতে হবে বলেন আপনি?
এক্ষেত্রে হচ্ছে আপনার যেই ইয়াং জেনারেশন আছে এবং যে শ্রমবাজারটা আসলে বেকারত্বে ভুগছে, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম চায়ের আড্ডায় আগামী নির্বাচন নিয়ে, আগামী নির্বাচন প্রার্থী নিয়ে এবং নির্বাচন ব্যবস্থা নিয়ে, এবং একই সাথে এই পর্যটন নগরী কক্সবাজার নানা সমস্যা জর্জরিত, মাদকের কথা উঠে আসছে, পিছিয়ে পড়া নারীদের কথা উঠে আসছে। পর্যটন শিল্পকে এগিয়ে নিতে গেলে মাদক মুক্ত করতে হবে কক্সবাজারকে। একই সাথে যারা পিছিয়ে পড়া নারী, যারা মাদকের ক্যারিয়ার হিসেবে নারীকে ব্যবহার করছে, তাদেরকে প্রতিরোধ করে পিছিয়ে পড়া নারীদেরকে এগিয়ে আনলেই তাহলে হবে আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ। এবং একই সাথে পর্যটন রাজধানী হোক, পর্যটন নগরী হোক, এই কক্সবাজারকে এগিয়ে নিতে হবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য। আমরা যে চায়ের আড্ডা ছিলাম, তরুণদের চায়ের আড্ডা, আপাতত সে চায়ের আড্ডা থেকে ইতি টানছি, তবে বিদায় নয়, আমরা আবারও মিলব এ কক্সবাজারের অন্য কোনো চায়ের আড্ডায়। ততক্ষণ পর্যন্ত সময়ের সাথে থাকুন।